তোমার ছাওয়াল এত ভালো ভালো খালে কে খাটে নিতে পাওয়া গেল কে?
চেয়ারম্যান সাহেব, মেয়েটা তো দেখতে মাশাল্লাহ।
তুমি বিয়ে করো নাকি তাই কও, যদি করে যাও সালিশটা তোমার আমি করা দেই।
চেয়ারম্যান সাহেব, মেয়েটা তো খুব খারাপ, বুঝছেন?
মেয়েটা খারাপ কিনা কইছে? মেয়েটা খারাপ কিনা কইছে?
মেয়েটা হচ্ছে কালকে ধরা খাইছে, অমুক দিন ধরা খায়, সব জায়গায় ধরা খায়, বুঝছেন?
ছেলেটাই ভালো। না না, মেয়েটাই ভালো, মেয়েটাই ভালো।
কেন এটা মনে করেন যে মেলা দূর চলে গেছে এই মেয়ে।
এই এত রাত্রির বেলা ছেলে মেয়ের ঘরে আইলো কেন?
ও চুপ করো, আগে একজন একজন করে কও ব্যাপারটা কি হয়েছে।
চেয়ারম্যান সাহেব, তাহলে কথাটা আগে আমি শুরু করি। ছেলেটা মনে করেন যে খুব খারাপ, নেশা নেশা টেশা করে, নেশা টেশা করে মেয়েদের ডিস্টার্ব মিস্টার্ব করে, তার ব্যবস্থা করেন আপনি।
দাঁড়াও, তোমার কথা তো হলে হবে না, বিষয়টা আগে সবারটি শুনে নেই, দেই কার কি দোষ। ছেলের পক্ষের লোক কি বলবে বলো।
চেয়ারম্যান সাহেব, ওর মেয়ে কি ভালো নাকি? সারি বেড়া সাল বাল ফুচকা খায় বেড়ায়।
হ চেয়ারম্যান সাহেব, আমার ছেলে এত ভালো ভালো, এর মতন ছেলে আর একটা পাওয়া যাবে না।
তোমার ছাওয়াল এত ভালো ভালো খালে কে খাটে নিতে পাওয়া গেল কে?
ঠিক কইছেন চেয়ারম্যান সাহেব, দোষটা ওই ছেলেরই, আমার মেয়ের কোনো দোষ নাই।
ঠিক সুদায় না তুমি, তোমার মেয়ে এত রাতে তাহলে দরজা খুলে দিল কিভাবে? হ্যাঁ,
তোর লেগে আমার জীবনটা নষ্ট হয়ে গেল।
আমি কি আর সাদে আসি? তোর অল্প বয়সের কুড়ি তো আসি।
ওই তোরা কানে করে কি কথা কইস ফিস ফিস করি, যা কবি সরাসরি কয় না।
চেয়ারম্যান সাহেব, আমি রাত্রি বাড়ি যাচ্ছিলাম, মনে করছিলাম এটি আমার বাড়ি, আমি বাড়ি মনে করি ঢুকে গেছি ভিতরে, আর ওরা আমার আটকাত হয়েছে, আমার একটু দোষ নাই।
চেয়ারম্যান সাহেব, আমি আগে বলছিলাম এ ছাল নেশা করে।
কি আমার সওয়াল নেশা করে? দেখছেন চেয়ারম্যান সাহেব, আমার ভালো সওয়ালটা নেশা করবা না দিল।
তুমি আর কথা কইও না, তোমার ছাওয়াল তোমার গুণই পাইছে।
চেয়ারম্যান সাহেব, যা রয়েছে দুইজনে বিয়ে দিয়ে দেন।
কি চেয়ারম্যান সাহেব, আমি আগেই জানতাম ওর নজর আমার সম্পত্তির উপরে, এর জন্য উর্মি আমার ভোলা ভালা সাওয়ালের পাশ লাগাই দিয়েছে।
তোমার আবার সম্পত্তি দৌত্তরে পাওয়া সব সম্পত্তি নিয়ে বড় হয়েছাও, এই সম্পত্তি নিয়ে আবার গরম দাও।
চেয়ারম্যান সাহেব, এসব বাদ দেন, ছেলে মেয়ে দেন যদি রাজি থাকে তাহলে বিয়ে দিয়ে দেন।
আপনি বসেন।
চেয়ারম্যান সাহেব, আমার মেয়ে আপনার কাছে দিয়ে গেলাম, আপনার আমার মেয়ে আপনি যেটা করেন করেন গেদান।
চেয়ারম্যান সাহেব, মেয়েটা তো দেখতে মাশাল্লাহ।
তুমি বিয়ে করো নাকি তাই কও, যদি করে যাও সালিশটা তোমার আমি করা দেই।
না চেয়ারম্যান সাহেব কি কন, বাড়ির দুটি এবি আছে, এই যে তার ঝামেলায় থাকি পাইনি।
আরে তুমি তো চাও এটাই শেষ করি।
হ্যাঁ করেন।
তোমরা দুজন যা করো তো করে ফেলাই দাও, এখন তোমাদের দুজনে বিয়ে দিয়ে দেবো, রাজি আছে নাকি তাই কও।
চেয়ারম্যান সাহেব, এই মেয়ে আমি জীবনেও বিয়ে করবো না।
কি তুই বিয়ে করবি না মানে? তুই বিয়ে করবি, তোর বাপ বিয়ে করবি?
তাহলে আমার বাপের সাথেই বিয়ে কর।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ওই খালেকের মেয়ার প্রেমে পড়ে আমার সাওয়ালের পকেট হয়ে গেছে খালি, ওই মেয়ারকে আমি ঘরে তুলবো?
চেয়ারম্যান সাহেব, আমার মেয়ে আপনি নিয়ে যা করার করেন, নষ্ট মেয়ে নিয়ে আর কষ্ট করতে চাই না।
মেম্বার সাহেব, সালিশটা আমার দিক করি আমার সালটা বাঁচান। আপনার দশ হাজার টাকার দুটি লাল মোরগ দেবো না, বাড়ির বাসাতে খায়েন।
চেয়ারম্যান সাহেব, দেখতেছি দোষটা হলো মেয়েরই বেশি। তো মকসেদ বার টাকা একটু বেশি দেখছে তো ওই খালেক ভাই মেয়েটা পাস লাগিয়ে দিয়েছে।
যেহেতু মেম্বার তুমি কইছাও, তোমার কথা তো আমি ফেলাইতে পারতেছি না। এদিকে মেয়েটারও ভবিষ্যৎ আছে, দোষ কম বেশি সবারই থাকে। চলো আমরা বিষয়টা বিয়ের মাধ্যমে কমপ্লিট করি।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব করেন।
চেয়ারম্যান সাহেব, আমি এই সালিশ মাইনে নিতে পারতেছি নি। উর্মিয়া সারা দেশে ফুচকা খাওয়া বেড়ায়, এটার কি হবে?
কি হবি মানে, তোমার চাউল তো কমলো, সাই দেশের মেয়া করে একাই ফুচকা খাওয়া বেড়ায়। তাই এত পেশাল বাদ দিয়ে এখন তোমার মান সম্মান আছে, ভালো ভালো মেয়েটা ঘরে নিয়ে যাও।
শালার দশ হাজার টাকা মনে হয় আমার পাওয়া হইলো না, মরক ভিডিও খাওয়ার হইলো না।
চেয়ারম্যান সাহেব, আপনি যেহেতু কইলেন ছেলেরও দোষ আছে মেয়েরও দোষ আছে, তাহলে আমি রাজি আছি।
তো চেয়ারম্যান সাহেব, তো মকসেদ ভাই আর খালেক ভাই যত রাজি আছে তাহলে দুজনের মিল করাই দেন।
তাহলে সবাই ওঠো।